মিথ্যে কথা বলছো তুমি, মিথ্যে কথা বলছো সুধার নামে।
শুনুন, সুধা কারোর ক্ষতি করার কথা তো দূরের কথা, কারোর ক্ষতি করার কথা ভাবতেও পারে না। সুধা এমন কাজ করতেই পারে না।
কিন্তু করেছেন ম্যাডাম, সেই প্রমাণও আছে। প্রমাণ ছাড়া তো পুলিশ কাউকে কোনোদিন ধরতে আসবে না, তাই না? এই দেখুন, মিসেস সুধাময়ীর বিরুদ্ধে ওয়ারেন্ট বার করে এনেছি।
মা, সত্যি উনি সুধার নামে ওয়ারেন্ট এনেছেন।
অতএব কাল ভোর হলেই মিসেস সুধাময়ী বসু মল্লিককে আমাদের সঙ্গে থানায় যেতে হবে জিজ্ঞাসাবাদের জন্য। আর ততক্ষণ উনি আমাদের কাছে নজরবন্দি থাকবেন।
দেখুন, সাত বছর আগে সুধা আপনার সঙ্গে কি করেছে সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। আগে বলুন আমার মেয়ে কোথায়? আপনার ছেলে আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছে? একটা কথা পরিষ্কার করে জেনে রাখুন, আপনার ওই অসভ্য ইতর ছেলেটার জন্য আমার মেয়েটার যদি কোনো ক্ষতি হয় আমি কিন্তু আপনাকে খুন করে দেব।
তরি, বলো, তোমরা ভেতরে যাও, বড়রা কথা বলছে তো। হ্যাঁ, তোমরা ভেতরে যাও বাবা।
ওনাকে ছাড়ুন মিস্টার ইন্দ্রজিৎ, আপনি কিন্তু পুলিশের সামনে আইন নিজের হাতে তুলে নেওয়ার ঔদ্ধত্য দেখাচ্ছেন। এর ফল কিন্তু আপনার জন্য ভালো হবে না। আমার দাদার সঙ্গেও এভাবে আপনার ওপর চালাকি করতে গেছিলেন। আপনাদের জন্য ওর কেরিয়ারটা শেষ হতে বসেছে। গোটা ডিপার্টমেন্টের কাছে হাসির পাত্র হয়ে উঠেছে ও। কিন্তু এবার আমি আপনাদের দেখাবো ফাইনালি শেষ হাসিটা কে হাসে। আমি কিন্তু আমার দাদার মতনই পাওয়ারফুল, বা বলতে পারেন ওর থেকেও বেশি। তাই আমার হাত থেকে বাঁচা কিন্তু মুশকিল নয়, অসম্ভব।
ইন্দ্রজিৎ বাবু, অফিসারের কথায় আপনারা ঘাবড়াবেন না। শাস্তি তো আপনারা পাচ্ছেন না, পাবে তো সুধা। আর রইল বাকি আপনার মেয়ের কথা। আমার বৌমা আর ছেলে বিয়ের পর দুজনে হানিমুনে বেড়াতে গেছে ইউরোপে, তাই আপনারা ফোনে পাচ্ছেন না। আচ্ছা ইন্দ্রজিৎ বাবু, আপনি তো বিচক্ষণ মানুষ, আপনি কি করে সুধার কথায় বিশ্বাস করলেন যে রণজয় রেশমির ক্ষতি চাইবে? আপনার বা আপনাদের কারোর একবারও মনে হলো না যে সুধাময়ী রেশমির বিয়েটা দিতে বারবার বাধা দিচ্ছে, চাইছিল না? তার কারণটা কি?
কি?
ভয়। সুধাময়ী ভয় পেয়েছিল ইন্দ্রজিৎ বাবু, ভয় পেয়েছিল যে সত্যিটা আমি হয়তো সবাইকে বলে দেব। আমিও চুপ করেছিলাম, কারণ রেশমির বৌদি হচ্ছে সুধাময়ী। কিন্তু তারপর দেখলাম সুধাময়ী যখন বারবার আমার বৌমার ক্ষতি করার চেষ্টা করছে, তখন ভাবলাম আততায়ীকে বা অপরাধীকে এবার সামনে আনাটা উচিত।
কিন্তু দিদি ভাই কেন আপনাকে খুন করার চেষ্টা করবে?
দেখুন, বেঙ্গালুরু পুলিশের কাছে সমস্ত ইনফরমেশন দেওয়া রয়েছে, তাও আপনারা যখন জানতে চাইছেন, just a second.
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।